এই ড্রাগন গাছটাতে ড্রাগন ফুলে আমি কেমন করে পলিনেট করতে লাগে এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো ফুলটা পলিনেট করলেই শেষ না, কিন্তু এই যে ফুল হয়েছে, এখন ফুলটা পুরনো হলে পরে ফুলটাকে বাদ দিতে লাগে, নইলে পরে এইটা আমি একটু ঘুরিয়ে নিচ্ছি, নইলে পারা যাচ্ছে না। নইলে এই যে দেখাই, এই যে বৃষ্টি হচ্ছে, এই যে পচা লেগে যাচ্ছে, এইটার থেকে ড্যাম্প হয়ে ফলটা নষ্ট হতে পারে। তারপর অনেক সময় কি হয়, এই পিঁপড়ে এগুলোর মধ্যে বাসা বেঁধে ফেলে, তাতেও কিন্তু ফুলটা ইয়ে হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমরা এরকম 5-6 দিন পর ফুলটাকে ফেলে দিতে লাগে। তো ফুলটা এরকম করে একটু ছাড়িয়ে নিলে পরে ভালো হয়, নইলে পরে ভেতরের যে ইয়েটা ওইটা নষ্ট হলে প্রবলেম। আমি আগে এই দিকটা ছাড়িয়ে নিচ্ছি। এই যে পচে গেছে, এত বৃষ্টি তো এইটা পচে গেলে মুশকিল, আমার ভেতরের এটা রাখতে লাগবে। খুব সাবধানে করতে লাগে যাতে এই জিনিসটা থাকে, যে গর্ভকেশর যেটা, এটা যাতে থেকে যায়। এই যে বৃষ্টিতে কিন্তু এটা নষ্ট হয়ে যাচ্ছে। এটা পরে যখন নাকি ফলটা আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, নইলে পরে প্রবলেম। এটা আরেকটু বৃষ্টির জন্য এটা একদিকে তো পচা লেগে যাচ্ছে, আরেকদিকে গোড়াটা, নইলে মুচড়ে এটাকে ছাড়ানো যায়। আমি মুচড়ে তো ছাড়াতে পারছি না, বৃষ্টিতে এটা কীরকম যেন হয়ে রয়েছে। এতখানি পর্যন্ত আমি ছাড়িয়ে দিলাম। এটা পচাই লেগে গেছে, এখন রোদে যদি শুকিয়ে যায় তাহলে পরে ঠিক হয়ে যাবে, নইলে ফলটা আর হতে পারবে না। কাঁচি দিয়েই কেটে দিলাম, হাতে এটা ছেঁড়া যাচ্ছে না।
আপনারা এইরকমভাবে ফুলটা ছাড়িয়ে দেবেন। এই চলে এসছে এখন। এতটুকু ছাড়িয়ে দিলাম। এটা থাকবে, এটা কদিন পরে এটা শুকিয়ে যাবে, শুকিয়ে তখন পড়ে যাবে। এটা কিন্তু আরও গোড়ার থেকে এইখান থেকে ছাড়ানো যায়, কিন্তু এত বৃষ্টি এই জায়গাটা বোঝা যাচ্ছে না কেমন করে আমি, খুব বেশি শক্ত হয়ে রয়েছে। একটু রোদ হলে পরে শুকিয়ে যেত। আর একটু ছাড়িয়ে দিতে লাগবে। হাতে ছাড়াতে না পারলে কাঁচি দিয়ে এরকমভাবে কেটে দেবেন, নইলে পচা লেগে যাবে। জল জমে থাকে এগুলোর ভেতরে। এই যে ঠিক ইয়েগুলো যেমন নাইট কুইন, আমার নাইট কুইনও ফুটেছে কালকে রাত্রে, তো ওই নাইট কুইনের ফুলের মতোই একদম, এটা শুধু ভেতরটা একটু হলদে হলদে থাকে, নাইট কুইনটা সাদা। তো আমি এই করে দিলাম, তাহলে ফুলটা থেকে কোনো পচা লেগে ফলটা নষ্ট হবে না। এখন এটাকে ছেড়ে দিলাম। এখন যদি কাঠবিড়ালিতে ডিস্টার্ব না করে তাহলে আমার ফলটা হবে। আর এইখানে এটা হয়েছে, এটাতে তো পাঁচটা আরও ফল বলবো কি, ফুলের কলি এসে ঝরে গেছে। ভাবছি আরও কলি আসবে এটাতে, কেন এর আগে এক প্রস্ত কলি এসছে, ওইগুলো ঝরে গেছে, তিনটা কলি এসছিলো, তারপরে আবার তিনটে না চারটা কলি এসছে, তার থেকে একটা টিকেছে আর কি, আর বাকিগুলো ঝরে গেছে। গাছের যা শক্তি সেই অনুযায়ী গাছ ফল রাখে, এটা আমার আইডিয়া আর কি। তো এইটাতে এতটুকু হয়েছে এখন পর্যন্ত। আমি এই সাইডে কাপড় দিয়ে রেখেছি যাতে কাঠবিড়ালি দেখতে না পায়, ডিস্টার্ব না করে। এই দেখালাম আপনাদেরকে। আরেকটা ওই দিকের গাছটাতে যেটাতে বলছিলাম এখনও আসেনি কিছু, সেটাতে কুড়ি এসছে, এতটুকু বড় কুড়ি হয়েছে, তো সেটাতেও ধরবে বোঝা গেল। এখন নিচেরগুলোর চিন্তা করছি আর কি, যে কবে কলি আসবে। এইভাবে করতে লাগবে, নিলে পরে ফলটা হতে প্রবলেম হয়ে যায়, কারণ ওই এইখানটাতে পচা লেগে যায় যদি, তাতে ড্যাম্প হয়ে ফলটা নষ্ট হয়ে যেতে পারে। তারপরে এইগুলোর মধ্যে নানান রকম পোকা টোকা হয়, ওইগুলোতেও খেয়ে দেয়, তারপর পিঁপড়েতে বাসা করে। এই জন্য ফুলটা 5-6 দিন পর মুচড়ে নিলেই ছুটে যায়। কিন্তু আমার এটা কি হয়েছে, বেশি বৃষ্টিতে এটা ছুটছে না, আজকে 5 দিন হয়ে গেছে ছুটছে না। তবু আমি আরও যে একদিন দুদিন অপেক্ষা করব সেটা সম্ভব না, কারণ ফুলটা একদম পচা লেগে গেছে। এই জন্য কাঁচি দিয়ে কেটে ছাড়িয়ে দিলাম। তো আপনাদের যদি এরকম হয় তাহলে পরে পচা লাগলে ফুলটা কিন্তু ছাড়িয়ে নেবেন, নইলে পরে ফল নষ্ট হয়ে যাবে, এটার থেকে ফলটা পচে যাবে। তো ভীষণ রোদ লাগছে, ওইখানটাতে দাঁড়িয়ে কথা বলতে পারছি না, ওইখানে কাজ তো শেষ। তো আমি ভাবলাম একটু ছায়াতে এসেই কথা বলি। তো ড্রাগন ফলের এইটাই বিশেষ ব্যাপার যে ফুলের রেণুটাকে একটুখানি ওই বের করে পলিনেট করে দিতে লাগে, আর তারপরে ফুলটা হলে পরে ফুলটা ছিঁড়ে ফেলতে লাগে। ছেঁড়ার সময় খুব সাবধানে যাতে ওই গর্ভকেশর যেটা থাকে ওইটা যাতে ছিঁড়ে না যায়, ওইটা যাতে ঠিকঠাক থাকে, সেই দিকে খুব একটা লক্ষ্য রেখে ফুলটা ছিঁড়তে লাগবে। ছেঁড়ার সময় বা কাঁচি দিয়ে যদি কাটেন আপনারা, গোড়াটা এমনভাবে কাটবেন যাতে গর্ভকেশরটাতে কোনোভাবে চোট না লাগে। ওইটা পরে যখন ফল আস্তে আস্তে বড় হবে সেই সাথে ফুল ওইটা শুকিয়ে আপনা থেকেই শুকিয়ে যাবে, আর ফলের কিছু ডিস্টার্ব হবে না। তাহলে ফলটা ঠিকঠাক মতো হয়ে যাবে। তারপর তো আর কি, আমি ফলটা যখন হবে ভালো করে ফল পাকলে তখন আমি আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো। তো সবাই নিশ্চয়ই আপনাদের অনেকের বাড়িতেই এখন ড্রাগন ফলের গাছ আছে, তো এইগুলোর কথা অনেকেই জানেন, কিন্তু যারা নতুন করছেন তাদের জন্য আমি একটুখানি বিশেষ করে এগুলো দেখাচ্ছি আর কি। যারা নতুন করছেন, আমি যেমন ঠিক নতুন না হয়ে গেছে আজকে কয় বছর, দু বছর হয়ে গেছে, কিন্তু আমার ফল ওই রকমভাবে তো পাইনি, সেই জন্য আমি ওইভাবে ভিডিও করতে পারিনি। এখন যেহেতু আমার ভিডিও করার মতো অবস্থায় এসছে, ফল এসছে, সেই জন্য আমি সব কিছুই আর কি যতটুক সম্ভব ডিটেলসে দেখাচ্ছি, যাতে যারা নতুন তাদের কোনো অসুবিধা না হয়, তারা যাতে সুন্দরভাবে করতে পারেন, ফলগুলো যাতে টিকে যায়। যাদের ফল হয়েছে, ফুল হয়েছে, ফুলটা কে কী করলে ফলটা ভালো হবে ওইভাবে করবেন। আর পলিনেট না করলেও অনেক সময় হাওয়ার থেকে, ফুলের কথা বলছি আর কি, ফুলটা ফুটার পরে পলিনেট না করলেও অনেক সময় হাওয়াতেও রেণু গিয়ে ভেতরে যায়। যারা বিশালভাবে ড্রাগনের চাষ করেন ওরা তো আর একটা একটা করে পলিনেট করেন না, কিন্তু নানান রকম মৌমাছি, পোকা, প্রজাপতি এই সমস্ততে পলিনেট করে ফেলে। হাওয়াতেও অনেক সময় পলিনেট হয়। তবে কি, আমাদের যেহেতু দুটো একটা গাছ, আমরা ওই ভরসাতে না থেকে, যেমন এখন এত বৃষ্টি হচ্ছে, কোথার থেকে পোকা আসবে আর কোথার থেকে হাওয়া ভিজাতেই সব ভিজে, বৃষ্টিতে ভিজে সব ধুয়ে বেরিয়ে যাবে। তো সেই জন্য আমরা হাতে করে নিলে তো শিওর হওয়া যায় যে না, আমার এটা ঠিকঠাক হবে, কারণ আমি পলিনেট করে দিয়েছি। এখন পোকা আসতে পারলো বা প্রজাপতি বলুন বা মৌমাছি বলুন আসতে পারুক চাই না পারুক, আমি তো পলিনেট করে দিয়েছি, কাজেই আমার ফলটা ভালো হবে। পলিনেট না করলেও অনেক সময় ফল হয়, কিন্তু পলিনেট করলে শুনেছি আমি ফলটা সাইজে বড় হয়। যাই হোক, দেখা যাক আমার ফলটা কি হয়, আমার গাছের ফলটা সেটা কি হয় দেখা যাক। তারপর আবার ভিডিও করে আমি ফলটা যখন হবে, বড় হলে পরে তারপরে ভিডিও করে আপনাদের দেখাবো। তো বিশেষ করে বলছিলাম যে যারা নতুন করছেন তাদের জন্য আমি এই ভিডিওগুলো করছি। যারা পুরনো ওরা তো এসব ব্যাপারে অনেক এক্সপার্ট, আমার থেকে অনেক বেশি এক্সপার্ট। আমি তো নতুন নতুন করছি, খুব বেশি দিন হয়নি, 2 বছর হয়েছে বোধহয় আমি ড্রাগন গাছ করছি যে। সেই জন্য যারা নতুন ওরা দেখলে পরে কিভাবে করবে, কিভাবে কোনটা কিভাবে করতে লাগবে এগুলো বুঝতে পারবেন। আর আমি তো অর্গানিক ওয়েতে করি, তো ওষুধপত্রও ইউজ করি না, যেগুলো সার টার কোনো কিছু বাড়তি কিছু করি না, সব অর্গানিক ব্যাপারেই সব চলে। তো ওই ডিমের খোসার গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, চা পাতার গুঁড়ো, এই সমস্ত দিয়েই আমি কিন্তু ড্রাগনটা করছি। তো আপনারা যারা অর্গানিক ওয়েতে করেন, আপনাদের আর কীভাবে কি করেন নিশ্চয়ই যদি আরও কিছু আপনাদের জানা থাকে তাহলে পরে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর একটু লাইক শেয়ার করবেন ভালো লাগলে, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর নতুনদেরকে বলছি আপনারা আমি যেভাবে করছি সেইভাবে করুন, আপনাদের ফল টিকবে। ফুল হলে পরে কি করতে লাগবে এটা ভালো করে দেখে ভিডিওতে, এর আগের ভিডিওটাতে আমি ফুলটাকে কিভাবে পলিনেট করেছি সেটা দেখিয়েছি, সেইভাবে আপনারা করবেন। আর পরে 5-6 দিন পর ফুলটাকে ছিঁড়ে ফেলে দেবেন। ফেলার সময় খুব সাবধান, আমি আগেও কয়বার করে বলছি, মাঝখানের সেই গর্ভকেশরটা যাতে না ছিঁড়ে যায় সেটা খুব লক্ষ্য রাখবেন। সবাই খুব ভালো থাকবেন আর বাড়িতে ড্রাগন গাছের করে ড্রাগনের ফল খাবেন, ভালো লাগবে। খুব ভালো থাকবেন সবাই।